Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। আর আজকে কিন্তু আমার আর অর্চিকার এক জায়গায় ইনভিটেশন আছে। এই প্রথম কিন্তু অর্চিকার বাবাকে ছাড়া আমরা কোনো অনুষ্ঠানে যাচ্ছি। তো অ্যাকচুয়ালি আজ অর্চিকার একটা ফ্রেন্ডের বার্থডে, তো আমরা সবাই সেখানেই যাচ্ছি। আর দেখো আমরা চারটে মা আর চারটে বাচ্চা এক জায়গায় হয়েছি। আরও অনেকে আসবে, কেউ কেউ চলে গেছে আর কেউ কেউ আসবে, একটু লেট হবে। আর এত গরম পড়েছে যে আমি চুলটাকে না বেঁধেই নিয়েছি। তো দেখো এখন চলে এসছি। আর দেখো অর্চিকা দেখো ওদের সোফাতে পুরো শুয়েই পড়েছে, শুয়ে শুয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
আর
এতগুলো বাচ্চা এক জায়গায় হলে যা হয়, প্রচুর দুষ্টুমি করছে ওরা, প্রচুর লাফাচ্ছে। মোট দশটা বাচ্চা আছে এখানে। তো এখনও সবাই আসেনি, এখনও দু একজন বাকি আছে আসতে। তো দেখো অর্চিকা কোল্ড ড্রিঙ্কস খেয়েই যাচ্ছে, অর্চিকার খুব ফেভারিট কোল্ড ড্রিঙ্কস। আর শুয়ে পড়েছে দেখো খেতে খেতে আবার। আর ভিডিও দেখে বাচ্চাগুলোকে যতটা শান্ত মনে হচ্ছে, মোটেও ওরা এতটা শান্ত না। অ্যাকচুয়ালি সবে ঢুকেছে তো, তো সেই জন্য এখন চুপ করে আছে। তারপর থেকে এত দুষ্টুমি করেছে ওরা। তো ভিডিওতে কিছু কিছু ক্লিপ নিয়েছি, পুরোটা নিতে পারিনি। তো দেখো এখন বার্থডে বয় রেডি কেক কাটার জন্য। আর এদিকে কেকটাও চলে এসছে, আর কেকটা দেখতে বেশ খুব সুন্দর ছিল। তো দেখো এখন কেক কাটছে আমাদের বার্থডে বয় শ্রীজি।
এদিকে হাতে ঘোরাও, এদিকে ঘোরাও, হাতে এদিকে ঘোরাও।
আর এখন দেখো বাচ্চাগুলোকে খাইয়ে দিচ্ছি, যেহেতু বাচ্চাদের টেবিলে বসে খেতে প্রবলেম হতে পারে, তো সেই জন্য বাচ্চাদেরকে নিচে বসানো হয়েছে। আর দেখো সব মায়েরা পাশেই বসছে সব বাচ্চাকে খাইয়ে দেওয়ার জন্য। আর তারপর বাচ্চাদের খাওয়ানোর পর দেখো আমরাও বড়রা খেতে বসে গেছি মায়েরা। তো প্রচুর গল্প করতে করতে খেয়েছি আমরা, প্রচুর আড্ডা মেরেছি। বাচ্চারা তো মজা করেছেই, আমরা মায়েরাও প্রচুর মজা করেছি। আর তো দেখো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবাই বসে আছে একটু রেস্ট নিচ্ছে, এত খাওয়া হয়ে গেছে সবার। তো চলো এখন বাড়ি যাওয়ার পালা, বাড়ির দিকে যাব। তো আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। চলো tata, bye bye, thanks for watching.